ফিল আনতে হবে না, স্পেশাল দিন, তো একটু ফিল নিয়ে picknick টা করতে হবে। তো মা তো রান্না বসিয়ে দিয়েছে, প্রথমে বসিয়েছে ভাত। তবে কিষানুর ডান্সটা একটু দেখো। ফার্স্ট কি হবে?
আমি
বাবা,
না
মেরি ক্রিসমাস বন্ধুরা, আজকে নতুন আরেকটা ভিডিও স্টার্ট করছি। তো বিকেলবেলায় একটা ছোট্ট করে একটা picknick এর আয়োজন করেছি আমরা নিজেরাই। তবে কিষানু ওর দিদিকে নিমন্ত্রণ করেছে, তো দিদিকে ডাকতে গেছে এই পাশে। যাই হোক, আজকে আমরা ফ্যামিলি কয়েকজনে মিলেই সুন্দর একটা picknick এর আয়োজন করেছি, মেরি ক্রিসমাস। তো 25 December সেই উপলক্ষে তো এখানে একটু মাংস করা হবে, একটু ঘ্যাট করা হবে, আর কি করবে মার কাছে একটু জেনে নিই। তো যাই হোক, আয়োজন চলছে। আর এই যে আমি ঘরটা করেছি এখানেই হবে, তো একটু সাজানো গোছানো হবে আর কি, লাইটিং করা হবে। আর এই যে মায়ের একটা শাড়ি নিয়ে এসে এটা দিয়ে একটু ডিজাইন করবো, ঠিক আছে? একটা ফিল আনতে হবে না, স্পেশাল দিন, তো একটু ফিল নিয়ে picknick টা করতে হবে। এই যে ক্রিসমাস ট্রিটা নিয়ে এসেছি, বক্স আছে, লাইট, এলাই কারবার। তো চলো, মা সব এই গুছাগুছি করছে, আমিও মার সাথে হেল্প করছি। তো কিষানুকে ডাকি আর কি, না হলে মজা হচ্ছে না। তো picknick এর আয়োজন সব মা রান্নাবান্নার ব্যবস্থা সব করেই ফেলেছে। একটু বাজার করার ছিল, সে বাজারও করে নিয়ে এসেছি, যে ব্যাগের মধ্যে আছে। তো যাই হোক, আর এই যে ঘরটাকে এবার সুন্দর করে সাজানো হবে। আর ক্রিসমাস ট্রি এটা এখানে খাড়া করা আছে, লাইট জ্বালাতে হবে, কারেন্ট টানতে হবে, বক্স এনে রেডি করে নিয়েছি একদম, এই যে তারপর রয়েছে সব একদম রেডি করব। চলো, আর লাইটিংও হবে, ওই দেখো লাইটিংয়ের ব্যবস্থা করা আছে। তো চলো আস্তে আস্তে হবে সব। তো মা রান্না করতে থাকবে, আর এদিক দিয়ে আমরা একটা করে করতে থাকবো। তো কিষানুকে একে ডাকি, নাহলে আমাদের যেন picknick টা আধুরা আধা আধুরা মানে হচ্ছে। তো ও আসলে পরিপূর্ণ হবে, একটু হাল্লা হবে তবে না মজা আসবে। কি আনবো? ও আচ্ছা, আজকে কিন্তু এই সুন্দর উনুনটা বাবু বানিয়েছে, কিন্তু আজকে এটাই করা হবে না, একটু রাত হয়ে গেছে বুঝতেই পারছো, একটু তাড়াহুড়ো তাড়াতাড়ি করে করতে হবে। তো হ্যাঁ, কিষাণ আবার ঘুমিয়ে টুমিয়ে পড়ে কি, তো সেই কারণে আজকে আমরা গ্যাসেই picknick টা মানে করতে চাইছি।
একদিন
হ্যাঁ, এই উনুনে তো হবেই। তো সবে স্টার্ট, আমাদের picknick সবে শুরু হলো। ওই যে নিরামিষ একটা সবজি হবে, ঘ্যাট ঘ্যাট picknick এ কিন্তু ঘ্যাটটা মেন। এই শীতের কালে এই picknick গুলো মানে গ্রামে আমাদের এই যে আগে তো চুরি করে সবজি এনে তারপরে ঘ্যাটটা হতো, কিন্তু এখন তো আর সবজি সেভাবে কিছু হয় না আমাদের মাঠে। কুমড়োটা দেখো তো ফাঁকাই নেই কুমড়োটার মধ্যে, সুন্দর না কুমড়োটা? তো এখন শহরের মতন আমাদেরকেও সব কিছু কিনে কিনে করতে হয়, চুরি করার উপায় নেই, কি করব?
হনুমানের জ্বালায়
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এই চুরি করার জ্বালায় লাগাচ্ছে না তা নয়, আসলে হনুমানের জ্বালায়। হনুমানে এত ক্ষতি করে সবজির, তো সেই কারণে আমাদের মাঠে সবজি লাগানোই বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমাদের সেই দিন তো আর নেই যে চুরি চুরি করে করব। তো যাই হোক, কিনেই নিয়ে এসেছি, তো এখন হবে। মা ঘ্যাটের জন্য ওই যে সবজি টবজি কাটা শুরু করে দিয়েছে, তো আমি মাকে একটু হেল্প করি, গ্যাসটা নিয়ে আসি, তাড়াতাড়ি রান্নাটা উঠিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে আমার আসতে দেরি হয়ে গেছে না, এই জন্য আর কি picknick টা স্টার্ট করতেও দেরি হয়ে গেছে। তো আমার উপর ডিপেন্ড করছিল picknick টা। এই বিশেষ দিনগুলো সবাই মিলে আনন্দ করব, এটাই হচ্ছে উদ্দেশ্য। আর সেটা আমি যথেষ্ট চেষ্টা করি, আমার দিক দিয়ে খামতি রাখা একদমই রাখি না। তো 100% দিয়ে আর কি চেষ্টা করি সব কিছু পরিপূর্ণভাবে চলবার জন্য এবং করবার জন্য সবার জন্য। তো চারিদিকে মাইক বাজছে আর picknick হচ্ছে।
আমরা আর বাদ দেবো কেন? আমরা আর বাদ দেবো কেন? আমাদেরটাও চালা।
হ্যাঁ, আমরা মাইক বাজাবো, মাইক বাজিয়ে picknick করবো। সবজি এনেছি, এই যে দেখো, এত এত সবজি, এই যে ও এটা এনেছি, আর এই যে এইগুলো ছিল ঘরে। তো এই আর এই যে chicken।
Bluetooth mode.
দিদি তুই নাচ। আবার আওয়াজ পেয়েছিলি?
হ্যাঁ, আসছিল না।
আর তোর দাদা ফোন করছিল,
এখন আমার মা বলছে যে যা বাড়ি আর খাবি, এখনই ডাক্তার আসছে। এবার ও বলছে যে যতই ডাক্তার আসুক না কেন আমি তোমাদের বাড়ি থাকবো।
আমি যতই ডাক্তার যতই তোমাদের
হ্যাঁ, নাচ করবো তো তাহলে গান চালালে।
হ্যাঁ, ওই যে এরকম করে ডিজাইন না, সেকে কি
হ্যাঁ, তা কৃষাণু মিত্র চলে এসেছে, এখন ডান্স হবে, ঠিক আছে? দাও আগে।
সেই গানটা বলবো কিন্তু
আচ্ছা ঠিক আছে, আগে লাইটিংটা করে নি, লাইটিং লাগিয়ে নি তারপরে, ঠিক আছে?
আমি যাব, আমি আমি
কোথায়? না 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 না, মাথার টুপি নেই, মাথার টুপি নেই।
এই যে
হ্যাঁ, আমি লাগাচ্ছি, আমি লাগাচ্ছি।
আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি লাগিয়ে দিচ্ছি তারপরে।
এ না দাঁড়াও,
আচ্ছা, thank you thank you thank you thank you thank you, okay okay ভাই।
আরে পড়ে আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও, তুমি বসো, তুমি বসো, তুমি ভেতরে গিয়ে বসো, দিদির পাশে, দিদির সাথে গল্প করো, দিদি চলে যাবে কিন্তু,
দিদি কিন্তু চলে যাবে,
এ না দাঁড়াও।
দিদির পাশে গল্প করো, আমি সব করে দিচ্ছি, যাও।
তো আমার সব কমপ্লিট, লাইট লাগিয়ে দিয়েছি, আমাদের টেন্টটাকে সুন্দর করে সাজিয়েছি, মায়ের রান্না বান্নার জোগাড় যন্ত্রী সব করে দিয়েছি। মা রান্না করতে বসে গেছে, কৃষাণু দিদির সাথে খেলা করছে টেন্টের ভেতরে বসে। টেন্ট কেমন সাজিয়েছি দেখো, কাপড় দিয়ে, মায়ের কাপড় দিয়ে সুন্দর করে। আর বক্সটা একটু স্টপ করলাম, তো মায়ের ফোন থেকে কানেক্ট করা আছে। কৃষাণু ভীষণ আনন্দ, ও আমি বাড়ি আসার সাথে সাথে বাবা picknick করতে হবে, picknick. এই গেল। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা টানাটানি করো না বাবা, লাইট লাগানো রয়েছে।
তাহলে এটা ছেড়ে ছেড়ে ভূত আসবে তাহলে।
ও তো ভেতরেও একটা লাইট লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও চালাই, দেখো কেমন লাগে।
মাথায় দাও দাদা, মাথায় দাও। দেখো আমিও কাপড়,
বাবা মাথায় না দিলে জ্বালাবো না কিন্তু, টুপি মাথায় দাও নাহলে জ্বালাবো না কিন্তু।
এই দেখো
বাবা আমার মাথা ঘেমে আছে।
ঘেমে গেলে কিছু হয় না। এই যে আমি মাথায় কাপড় দিয়েছি।
এই দেখো এখানে একটা লাইট আছে, এই দেখো এখানে একটা লাইট আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে চলে গেছে।
এখানে একটা লাইট আছে।
ওইটার ভিতরে বসে নাচবা। হ্যাঁ,
ধরে না ধরে না, এটার ভিতরে বসেই না। এই দেখো এখানে একটা ডিজে লাইট আছে।
ওইটার ভিতরে ভালো নাচা হবে।
হ্যাঁ, ডিজে লাইট।
এই যে হ্যাঁ করে জ্বালাবে।
হ্যাঁ, আমরা নাচবো, কিন্তু ভিতরের লাইটটা জ্বললো না কেন?
হ্যাঁ
আবার
বাবা, ভিতরের লাইটটা জ্বালাও।
দাঁড়াও দাঁড়াও, সব জ্বলবে, সব জ্বলবে, দেখো
ভিতরে লাইটটা জ্বলছে না।
হয়েছে, সব লাইট জ্বলবে।
হ্যাঁ, এখন এই লাইট করে জ্বলছে, এখন এই লাইটটা জ্বলছে।
হ্যাঁ আচ্ছা জ্বালিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো মা তো রান্না বসিয়ে দিয়েছে, প্রথমে বসিয়েছে ভাত, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আর সাথে কি হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তবে কিষানুর ডান্সটা একটু দেখো, কিষানু কিন্তু খুব মজা পেয়েছে। ডান্স ডান্স, কিষানুর ডান্স দেখো। <laughs> এই ভালোই তো পোজ তোর একটাই নাকি, আর কোনো পোজ আছে? <laughs> তো এই যে লাইটিংও জ্বালিয়ে দিয়েছি, তবে ভেতরের লাইটটা জ্বলেনি, ভেতরের লাইটটা জ্বালাতে হবে। তো দেখি কি হলো ভেতরের লাইটটা, আবার অনেকদিন জ্বালানো হয় না তো ওই লাইটটা, ঝিকিমিকি লাইট ভেতরেরটা। তো মা রান্না বান্না শুরু করে দিয়েছে, আর আমরা আনন্দ করতে শুরু করে দিয়েছি। তো ভেতরেও লাইট জ্বালিয়ে দিয়েছি, আর ওই যে ঝিকিমিকি লাইট বললাম লাইটটা, ওই লাইটটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে। তারা এই যে বিছানাটা দিয়েছে। কেক কাটো, কেক কাটো, দিদিকে দাও, ঠাম্মিকে দাও।
Happy birthday
happy birthday কার? Happy birthday আজকে ক্রিসমাস তো।
না
দাঁড়াও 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 দাঁড়াও, ওরম করে কিরম করে কাটলে, এরকম করে। দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে,
কেটে গেছে,
এটা
এটা কেটে
নাও, ঠাম্মিকে একটা দাও, দিদিকে একটা দাও।
এটা দাদা দিদি একটু সরে বসো।
ওকে
আরে বাঁ হাত দিয়ে না, ডান
এই বাঁ হাত
না আগে ঠাকুরকে দাও,
হাত দিয়ে দাও, ডান হাত দিয়ে দাও।
ডান হাত দিতে দিয়ে
হ্যাঁ
ঠাকুরকে দাও, আগে দাও, এবার বাপিকে দাও, বড়দের আগে দিতে হয়।
সবাই সবাই না, আরে আমি দাও না,
ওইটা দিদিরে দাও, ওইটা দিদিরে দাও।
এবার তুমি দাও।
তুমি আবার নেওয়া, আর তোমার না নিলেই হতো।
এটা হলো ফিচার টিফিন। হ্যাঁ
আমার picknick করলে না টিফিন খেতে হয় জানো। কেকটা কেমন তাই বলো, নলেন গুড়ের কেক
ভালো বাবা,
তোর বাবু কি বলে তাই
ও বাবা ভালো।
ভালো, তোমাদের বলার দরকার নেই। হ্যাঁ একটা শেষ কর। রান্না বান্না প্রায় কাঁচিয়ে ফেলেছে।
প্রায় না Complete complete complete.
আমি একটুখানি নিচে গেলাম কি এর মধ্যে রান্না হয়ে গেল।
হ্যাঁ,
না কতবার ওই যে নিচে গেলাম উপরে আসলাম। দাদা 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 যা না, যা না, এখানে যা না, এদিকে আসো।
কতটা কোটে এলো, কতটা কোটে এলো।
হ্যাঁ বসাটা তো তুমি নিয়ে আসছো।
এইটা এই যে তুমি ঘরের ভেতর নিয়ে আসছো না?
কি সুন্দর নাচ ছিল।
সেটা তো আমি একটু রান্না করবো।
না রান্না হয়ে গেছে, এখন রান্না করতে গেছে। এখানে আমাদের রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, সেগুলো গোছানো আছে। এই যে মা বেগুন ভাজা করেছে, নিরামিষ সবজি, এই দেখো বিট দিয়েছে তো ওই জন্য কালারটা লাল লাল হয়েছে।
বিট আছে, গাজর আছে, বেগুন আছে, শিম আছে, আলু আছে, কুমড়ো আছে, নানান পদ দিয়ে।
হুম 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 আর মাংসটা এখনো হচ্ছে।
আর মাংসটা মানে হয়ে গেছে, সিটিটা মধ্যে নামিয়ে ফেলবো।
হুম, তো চলো রান্না বান্নার দিকটা কমপ্লিট।
দাদা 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 ওখানে পার না শোনা।
কিষাণু তো নাচে নেচে ফাটিয়ে দিচ্ছে, পুরো পুরো নেচে ফাটিয়ে দিচ্ছে
দাদা একটু নাচো তো, নাচো এবার।
এমনি বইতে চালে যাও।
কিষাণু। ও মোবাইল চালাতে হবে?
হ্যাঁ, তাহলে হয়ে যাবে গান।
ও তাহলে ও গান হয়ে যাবে।
একভাবে নাচলে নানান রকম করে মাঝে হাত দিতে হবে, এরকম করে মাঝে হাত দিয়ে নাচতে হবে।
তুমি বাজা দিয়ে যাবে।
তোমার ঠাম্মিকে এ সবাই মিলে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া হবে আমাদের। খাওয়া দাওয়ার পালা। কাগজের প্লেট ঘরে আনাই ছিল, বেশ এবার একটা picknick picknick ফিল আসবে এই কাগজের প্লেটে খেলে। তো যাই হোক, এই যে মাংসটাও হয়ে গেছে একদম, ওফ যা সুন্দর গন্ধ বেরিয়েছে না। আর picknick বলে আমরা স্টার্ট করেছি তো picknick picknick গন্ধই আসছে মাংসের থেকে।
তোমার দেওয়াই মুশকিল হয়ে
বস বস, এই আমি বসতেছি। এই যে তোমার জল, এটা খাবো না গ্লাসে?
এটা গ্লাস
গ্লাসে আচ্ছা দিদি ঢেলে দেবে। তো বসে পড়লাম একদম
হাত দেওয়ার জন্য একটা
পিকনিকটা।
শোনো, গামলাটা দে,
ওরাও তো হাত দেবে।
ওই গামলাটা, গামলায় জল রয়েছে।
এতটা জল
গিলাসগুলো ভালো শক্ত আছে,
ওখানে ওখানে দাও,
ও দাদা তোমার ভাত দেবো?
নরম।
ওই ওইটাই দাও।
ও দাদা শোনো দাদা, ভাত হাত দিয়ে খাবা তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, জল খাবো।
হুম,
দিদি দিদি আগে খেতে পারে না, তুমি আগে খেতে পারো, দেখা যাক। হ্যাঁ এই যে নাও।
ওই তোমারটা জল দাও।
ছড়াই দাও, ছড়াই দাও,
না বাবা,
না, আমি আনতে নি।
তুমি হাত দাওনি? ওরে বাবা, ওরে বাবালে, হাতই ধোয়নি।
এ বাবা, আসল লোকই হাত ধরে নাই গো।
দেখো picknick খেতে বসে গেছে, হাতই ধোয়নি।
ঝাড়া দাও, এইদিকে ঝাড়া দাও, এইদিকে ঝাড়া দাও, এইদিকে ঝাড়া দাও।
তুমি তো দাওনি,
হ্যাঁ,
বলছে আমি নাকি দিই,
তুমি তো দাওনি আমাকে।
তুমি নিয়ে যেতে পারোনি একটু। আমরা তো সবাই picknick খাচ্ছি। picknick খায় না picknick করে বলো তো?
picknick খায় করে
ও picknick খায় আর করে,
দাদা বেগুন ভাজা দেবো?
না,
তাহলে তো হলো না,
তাহলে তো picknick খেলা কি? picknick খাওয়াই তো হলো না, তাহলে সব কিছু খেতে হয়।
হয়েছে হয়েছে
আমরা সব কিছু খাবো জানো, আমরা কোনোটা বাদ দেবো না। ঘাট খাবা? ঘাট পাচন পাচন।
না।
ঘাটটা খুব সুন্দর হয়েছে, লাল লাল।
কালারিং
লাল রঙের ভাত মাখালে ম্যাজিক রং হয়ে যাবে।
দেবো দাদা, দেবো। তাহলে কি দিয়ে খাবা তুমি?
মাংসও খাবে না, মাংসও খাবে না
মাংস দেখাবো
মাংস
কৃষাণু।
না, আমি মাংস দেখাবো
না, আলু বেগুন ভাজা দেবো,
আরে কৃষাণু মাংস খায় না।
না, আমি মাংস
না না না,
বেগুন ভাজা দেবো। তুই একটু খাবি না?
ঘেরটা তো ভালো হয়েছে।
একটু খাবি?
হুম, দাও।
আগে প্রত্যেক দিনই আমরা যে
এই বিটের খুব উপকার বললো।
হুম
ওই জন্য
বিটের রস জুস যদি খাওয়া যায় তাহলে বলে সব রোগ উপকার হয়, সব রোগ ভালো হয়ে যায়।
হুম
অনেক নেশা মেশা
অনেকদিন পরে এই চালটা রাঁধছি, মনে হয় কি দারুণ চাল না
হুম
কি দারুণ কি
ভাতটা।
মানে আমাদের ঘরের চাল রান্না করতেছে না, একটু কালো কালো হয়।
এটা কি কিসের?
অনেকদিন পরে কেনা চাল রান্না করো।
নতুন চাল কেনা চাল।
বাহ, ঘেরটাও সুন্দর হয়েছে।
আমার আমার নাতিন মানে নিয়ে picknick খাচ্ছি না, ওই জন্য ভালো চাল আনছি।
টমেটো নাকি এরকম করে না, টমেটো তো কাঁচা দিছি, টমেটো নাকি পোড়া করলেও ভালো লাগে।
হুম, ওটাই তো।
পোড়া একদিন করে তো।
মাইক বন্ধ করে ফিস্ট খাচ্ছিস?
হুম, খাওয়ার সময় মাইক বন্ধ হয়ে যেত।
মাইক বন্ধ করে ফিস্ট খাচ্ছিস?
না।
পেট ভরে খাবা। হ্যাঁ,
তবে পিঠ ভরে খিলাবো। হ্যাঁ,
দিদি কি তোমার জন্য বসে থাকবে? আগে আগে খেতে হবে।
বেশি দেবো না,
না,
আমি কি একা দেবো? আমি তো নেবো তো বাবা। চলে আসো।
ফার্স্ট কি হবে?
আমি
আমি খাবো।
বাবা, হুম, দেখি
না, আমি
ভাতগুলো কাছে নাও দাদা, এই যে পড়ে যাচ্ছে, কাছে নাও।
মুখ দিয়ে বলে যদি ফার্স্ট হয়ে যেত তাহলে তো হয়েই যেত।
তোর পায়ে থাকবে।
তো picknick আজকে আমাদের এখানেই সমাপ্ত হচ্ছে। তো এরকম সুন্দর হুট করে একটা পিকনিকের আয়োজন করা, এটা শুধু আমার দ্বারাই সম্ভব। যাই হোক, প্ল্যান করেছিল মা বাড়ির থেকেই, তো আমাকে ফোন করে বলেছিল যে আমি আসলেই হবে, তো আমি ফটাফট চলে এসেছি। আমি তোমাদেরকে বলেওছিলাম যে এই বিশেষ দিনটা আমি বাড়িতে বাবা মা এবং কিষাণু সবার সঙ্গে কাটাতে চাই, কারণ বিশেষ দিনগুলো না আমার ফ্যামিলিকে টাইম দেওয়াটা আমি বেশি ইম্পর্ট্যান্ট বলে মনে করি। তো চলো এবার যার যার জায়গায় শেষে চলে যাক। ক্রিসমাস ট্রিটা আমি নিয়ে এসেছিলাম, একটু ভালো লাগবে জায়গাটা, একটু ডেকোরেট করতে ভালো লাগবে না, একটু বিশেষ দিন যেহেতু পিকনিকটা করবো, তো সেই একটু ফিল আসা চাই না বিশেষ দিনের, তার জন্য সেই জন্য এটা। তো আমাদের picknick যেহেতু শেষ হয়ে গেছে, তো সব জিনিসগুলো গুছিয়ে নিয়ে আবার রাত কালকে সকালবেলা আবার এর পেছনে টাইম দেওয়া, তার থেকে দরকার নেই, এখনই গরমে গরমে কাজটা সেরে রাখি, ভালো হবে। তো যাই হোক, চলো আমাদের এই সুন্দর পিকনিকটা আমাদের কেমন লাগলো বা আমরা কেমন, আমরা তো ভীষণ আনন্দ করেছি। কিষাণু তো কোনো কথা হবে না, কিষাণু দারুণ দারুণ আনন্দ করেছে, দেখতেই পেলে কিষাণুর ডান্স। তবে আমাদের বাড়িতে একজন অতিথি এসেছিলো, তো তার সঙ্গে একটু ডিসকাস করলাম, একটু কথা ছিল, অনেকদিন পর সে আমাদের বাড়িতে এসছে, তো সেখানে গেছি। আর এর মধ্যে মার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। তো তোমাদেরকে যে একটু মায়ের রান্নাবান্না শেয়ার করব, তো সেটা আর সম্ভব হয়নি। তো যাই হোক, চলো নেক্সট picknick তো আরও হবে, আরও মজা করব, তো সে সময় নয় আরও ভালো করে তোমাদের সঙ্গে শ্যুট করবো, আরও ডিটেলসে দেখাবো। তো চলো আজকের মতন এখানেই, গুড নাইট, বাই বাই। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।